টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله عظيم الإحسان واسع الفضل والجود والامتنان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الرحيم الرحمن الكريم المنان، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله خير رسول وأعظم إنسان، وشرف بالنبوة والقرآن، وفضل بالحكمة وقوة البيان، صلى الله تعالى عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أنزلناه قرآنا عربيا وصرفنا فيه من الوعيد لعلهم يتقون أو يحدث لهم ذكرا. فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর হে নবী, এভাবে আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি এবং তাতে বিভিন্নভাবে সতর্ক করেছি যাতে করে তারা মুত্তাকি হয় বা তাদের জন্য তাতে উপদেশ রয়েছে। সেই আল্লাহ তাআলা মহান, যিনি সত্যিকার বাদশাহ, যিনি প্রকৃত অধিপতি। আর হে নবী, কোরআন পাঠ করতে আপনি তাড়াহুড়া করবেন না ওয়াহি সমাপ্ত হওয়ার আগে। আর বলুন, হে আমার রব, আমার ইলম বৃদ্ধি করুন। সানাইয়ার এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতু ত্বাহা থেকে দুটি আয়াত ১১৩ এবং ১১৪ তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই দুই আয়াতের আলোকে এই কোরআন আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব, এই সম্পর্কে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, পবিত্র কোরআন গোটা মুসলিম মিল্লাতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ। وَإِنَّهُ لَذِكْرٌ لَكَ وَلِقَوْمِكَ وَسَوْفَ تُسْأَلُونَ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, এই কোরআন আপনার জন্য, আপনার উম্মতের জন্য। এই কোরআনের মধ্যে রয়েছে সম্মান, এবং উম্মতকে, নবীকে, সবাইকে এই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
পবিত্র কোরআন গতানুগতিকভাবে কোনো ধর্মীয় পুস্তক নয়, বরং কোরআন হচ্ছে মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে শাশ্বত জীবন বিধান। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় এই কোরআন প্রদর্শন করে উত্তম রাস্তার দিকে। সুবহানাল্লাহ। যত উত্তম, যত কল্যাণ মানুষের জন্য, যেখানেই কল্যাণ, এই পথটি দেখায় আল কোরআন। তাই আমার আলোচ্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। হ্যাঁ নবী, আরবি ভাষায় এই কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। এবং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যত নিয়ামত, সব নিয়ামতগুলোর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আল কোরআন। আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় রহমান শিখিয়েছেন কোরআন। এবং আল্লাহ তাআলা নিজের প্রশংসা করেছেন, সমস্ত প্রশংসা সেই সত্তার যিনি তার বান্দার প্রতি কোরআন কিতাব নাজিল করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ তাআলা তার বান্দার উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল করেছেন, এই জন্য আল্লাহ তাআলা প্রশংসিত, তিনি প্রশংসার দাবি রাখেন। কারণ এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে এসেছেন। যে আল্লাহ তাআলা মানুষকে অন্ধকারে রাখেন নাই, আলোর দিকে নিয়ে এসেছেন, সে আল্লাহ তাআলার অবশ্যই প্রশংসা করতে হয়। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অন্ধকার সমূহ থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসার জন্য কোরআনের মধ্যে আমি নানাভাবে আলোচনা করেছি। কখনো ঘটনা বলে আল্লাহ উল্লেখ করেছেন, কখনো আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন, কখনো আল্লাহ তাআলা হুকুম করেছেন, নির্দেশ করেছেন, কখনো আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, নানাভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করে চেষ্টা করেছেন এই মানুষকে গুমরাহি থেকে, অন্ধকার সমূহ থেকে আলোর দিকে, নূরের দিকে, জান্নাতের দিকে নিয়ে আসার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চান না তার কোনো একটা বান্দা জাহান্নামে যাক। কিভাবে এই বান্দাটাকে জাহান্নাম থেকে জান্নাতে আনা যায়, এই জন্য কোরআনের মধ্যে বিস্তরভাবে নানাভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, মানুষকে সতর্ক করেছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা হচ্ছেন ইমানদারদের অভিভাবক, তিনি মানুষকে, এই ইমানদারদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসেন। এবং এই অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য 30 পারা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাহলে এই কোরআন নাজিল হওয়ার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর পথ দেখানো। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অতএব আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, আমাদের হিদায়ত করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। এজন্য আল্লাহর হামদ, প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আমাদের হিদায়তের জন্য এই কোরআনটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। وَكَذَلِكَ أَنزَلْنَاهُ قُرْآنًا عَرَبِيًّا وَصَرَّفْنَا فِيهِ مِنَ الْوَعِيدِ। আরবি ভাষায় এই কোরআন আমি নাজিল করেছি, আর নানাভাবে এই কোরআনের মধ্যে মানুষকে সতর্ক করার জন্য আমি আল্লাহ তাআলা বিভিন্নভাবে আলোচনা করেছি। কোরআনের মধ্যে যে পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, কোরআনে নির্দেশিত পথের মধ্যে কোনো বক্রতা নেই, কোনো গুমরাহি নেই, কোনো আঁকাবাঁকা নেই। এটি সুপ্রতিষ্ঠিত একটি পথ, সরল সোজা একটি পথ কোরআনের মধ্যে সিরাতে মুস্তাকিম আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সুনান তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এই কোরআন সম্পর্কে, হুয়াল ফাসলু লাইসা বিল হাজল। এই কোরআন হচ্ছে সত্য, এই কোরআন মিথ্যা, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে এই কোরআন। সুবহানাল্লাহ, কোরআনই সত্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এর বিচার, এর ফয়সালা করবে কে? আল কোরআন। কোরআন যেটাকে সত্য বলবে এটাই সত্য, কোরআন যেটাকে মিথ্যা বলবে এটাই মিথ্যা। হুয়াল ফাসল লাইসা বিল হাজল। এই কোরআন অর্থহীন কোনো কিতাব নয়, বরং এর অর্থ রয়েছে। মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ। কোন অহংকারী ব্যক্তি যদি কোরআন ত্যাগ করে, আল্লাহ তাআলা তার অহংকারী চূর্ণ বিচূর্ণ করে দিবেন, তার পতন হবে, সে ধ্বংস হবে। যে কোরআন ত্যাগ করবে, কোরআন যার ভালো লাগে না, তার জীবনের মধ্যে কোনো শান্তি নেই। ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। কোরআনকে ত্যাগ করে অন্য কোথাও কেউ যদি হিদায়ত তালাশ করে, সে কখনো হিদায়ত পাবে না, বরং সে গুমরাহ হবে। ওয়া হুয়া হাবলুল্লাহিল মাতিন। এই কোরআন হচ্ছে আল্লাহর মজবুত রশি। আল্লাহকে পেতে হলে আল্লাহর এই রশিকে আঁকড়ে ধরতে হবে। ওয়া হুয়া যিকরুল হাকিম। এই কোরআন হচ্ছে আল্লাহর জ্ঞানের একটি জিকির। কোরআন পরে পরে আমাদেরকে জ্ঞানী হতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম। এই কোরআন হচ্ছে সহজ সরল সঠিক পথ। প্রতি নামাজে আমরা যে আল্লাহর নিকট দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান, সরল পথ দেখান। দোয়াটি আল্লাহ তাআলা কবুল করেছেন কোরআন নাজিল করে। ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম, কোরআন হচ্ছে সেই সঠিক পথ। সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দিয়ে যে ব্যক্তি কথা বলবে সে সঠিক কথা বলবে। কোরআন দিয়ে যে কথা বলবে তার কথার মধ্যে কোনো মিথ্যা নেই, কারণ সে কোরআন দিয়ে বলছে, তার প্রত্যেকটি কথা কি সত্য। ওয়ামান আমিলা বিহি উজিরা, কোরআনের উপর যে ব্যক্তি আমল করবে সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ, কারণ সে সঠিক আমল করছে, নেক আমল করছে, সে সওয়াব পাবে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে ব্যক্তি বিচার করবে সে ইনসাফ করবে। কোরআনের বিচারের মধ্যে কোনো অন্যায় নেই, কোনো বিচার নেই। কোরআনের আলোকে বিচার যদি হয় তাহলে কি হবে? ইনসাফ হবে, ন্যায় হবে।
ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আর কোরআনের দিকে যে ব্যক্তি আহ্বান করবে সে সঠিক পথ প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যান ওয়া সাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ। আমার আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই ধরনের একটি কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, আরবি ভাষায় কোরআন স্পষ্ট ভাষায় দিয়েছি এবং তোমাদের হিদায়াতের জন্য নানাভাবে আমি এক একটা বিষয় আলোচনা করেছি। এই কোরআনের মধ্যে জান্নাতের আলোচনা কি একবার না অনেকবার? অনেকবার। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, জাহান্নামের আলোচনা অনেকবার এসেছে, কোরআনের আলোচনা অনেকবার এসেছে, আখিরাতের আলোচনা অনেকবার এসেছে, তাওহীদের আলোচনা বারবার এসেছে, রিসালাতের আলোচনা বারবার এসেছে। বারবার আল্লাহ তাআলা আলোচনা করেন, বারবার আলোচনা করলেও একটার সাথে আরেকটার কোনো অসঙ্গতি নেই। সূরা বাকারায় আল্লাহ তাআলা জান্নাত নিয়ে একটা কথা বলেছেন, আবার সূরাতুন নিসা বা সূরাতুল মাইদা দেখা গেল এটার সাথে অসঙ্গতি হয়ে গেল, না, এরকম হয় নাই। একটা বিষয় বারবার আসলেও পরস্পর বিরোধী নয়, তার মধ্যে কোনো অসঙ্গতি নেই, কোনো মতবিরোধী নেই, কোনো জটিলতা এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা রাখেন নাই। সুবহানাল্লাহ। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন নিয়ে তারা গবেষণা, চিন্তা, ফিকির করে না কেন? কোরআন বোঝার চেষ্টা করে না কেন? এই কোরআনটি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হলে এই কোরআনের মধ্যে তো অনেক অসঙ্গতি থাকতো, অনেক ভুল ভ্রান্তি হতো, কিন্তু যেহেতু এই কোরআন আল্লাহর পক্ষ থেকে, এই জন্য তাতে কোনো ভুল নেই। সুবহানাল্লাহ। এক একটা বিষয় আল্লাহ তাআলা বারবার উল্লেখ করেছেন কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদি লাআল্লাহুম ইয়াত্তাকুনা আও ইউহদিসু লাহুম যিকরা। এক একটা বিষয় কোরআনের মধ্যে আমি বারবার উল্লেখ করেছি, হতে পারে এই মানুষটা এই কোরআনের আলোচনা শুনে মুত্তাকি হয়ে যেতে পারে। মানুষকে মুত্তাকি বানাবার জন্য, আও ইউহদিসু লাহুম যিকরা, বা মানুষের জীবনে একটা উপদেশ, মানুষ এখান থেকে শিক্ষা নিবে, মানুষ এখান থেকে কিছু শিখবে, উপদেশ নিবে, তার জীবন পরিবর্তন হবে, তার জীবন কোরআনের আলোয় আলোকিত হবে। এই জন্য এক একটা বিষয় আল্লাহ তাআলা বারবার আলোচনা করেছেন। কোরআনের কথাবার্তা স্পষ্টভাবে, কোরআনের মধ্যে কোনো জটিলতা নেই, অস্পষ্টতা নেই, যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে, এখান থেকে মানুষ শিক্ষা নিতে পারে। এজন্য কোরআনটা স্পষ্ট না অস্পষ্ট? স্পষ্ট, সহজ করে আল্লাহ তাআলা নাজিল করেছেন, যাতে করে এই মানুষটা কোরআন থেকে হিদায়াত নিতে পারে, মানুষ কোরআনটা বুঝতে পারে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোরআন পড়ার জন্য, বুঝার জন্য, আমল করার জন্য, শোনার জন্য, বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ তাআলা সহজ করে দিয়েছি। আছে কি কেউ কোরআন বুঝার মতো? সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা বরকতময় একটা কোরআন আমি নাজিল করেছি, কেন? যাতে করে এই কোরআনের আয়াতগুলো নিয়ে তারা চিন্তা করে, ফিকির করে, আমার রব এই কোরআনের মধ্যে কি বলেছেন, আমাকে কি মেসেজ দিতে চেয়েছেন, আমার হিদায়তের জন্য আল্লাহ তাআলা আমাকে কোন রাস্তা দেখাতে চেয়েছেন। এই জন্য কোরআনটা আমি কঠিন করি না, কঠিন হলে তো মানুষটা আর বুঝতে পারতো না। এই জন্য আমি আল্লাহ তাআলা সহজ করে দিয়েছি। লাআল্লাহুম ইয়াত্তাকুনা আও ইউহদিসু লাহুম যিকরা, এমন কিতাব যাতে বান্দাদের সেই সব ব্যাপারের প্রতি খেয়াল রাখা এবং যত্ন রাখা হয়েছে, যাতে এই মানুষের জন্য দিন এবং দুনিয়ায় তার জন্য মঙ্গল রয়েছে। যারা এই কোরআন ফলো করবে দিন এবং দুনিয়া, দুনিয়া আখিরাতে তার জন্য কোনো দুঃখ নেই, কোনো ফিকির নেই, কোনো টেনশন নেই। সুবহানাল্লাহ। ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। আমার এই কোরআনের হিদায়াত যারা ফলো করবে, অনুসরণ করবে, তারা বিপদগামী হবে না, তারা দুর্ভাগ্য হবে না। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার এই কোরআন যারা ফলো করবে তাদের জন্য কোনো ভয় নেই, তাদের জন্য কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ। এই কোরআনটা আল্লাহ সহজ করে নাজিল করেছেন, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে এই মানুষ পাপাচার থেকে, হারাম থেকে, কুকর্ম থেকে মানুষ বাঁচতে পারে, তাকওয়া পরহেজ করে দূরে থাকে। আও ইউহদিসু লাহুম যিকরা, বা মানুষের মধ্যে আল্লাহর আনুগত্য করার বা আল্লাহর কাছে যাওয়ার, আল্লাহর নৈকট্য লাভের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সৃষ্টি হবে। কোরআনের আলোচনা শুনে শুনে মানুষের ভিতর এই আশা সৃষ্টি হবে, আখিরাতের প্রতি আগ্রহ, জান্নাতের প্রতি আগ্রহ, জাহান্নাম থেকে ভয়, এই সকল মানুষের ভিতরে অনুভূতি সৃষ্টি করার জন্য এক একটা বিষয় আল্লাহ তাআলা বারবার আলোচনা করেছেন। তারপর আল্লাহ বলেন এই কোরআনের মধ্যে যা বলা হয়েছে সব সত্য। সুবহানাল্লাহ। আল্লাহ সত্য, আল্লাহ রাসূলগণ যা বলেছেন তাও সত্য, আল্লাহর কিতাব সমূহের মধ্যে যা আছে সব সত্য, আল্লাহর জান্নাত সত্য, আল্লাহর জাহান্নাম সত্য, মিথ্যা তো নয়, সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, তোমার সেই রব মহান যিনি সত্যিকার অধিপতি, তিনি বাদশা। কিয়ামতের দিন তিনি ফয়সালা করবেন, হিসাব নেবেন এই বান্দারা কোরআনের আলোকে তারা জীবন যাপন করেছে কিনা। এবং সেই জান্নাতটা সত্য, যে জান্নাতের মধ্যে পুরস্কৃত করা হবে যারা কোরআনের আলোকে জীবন যাপন করবে। আর সেই জাহান্নামটাও সত্য, যে জাহান্নামে নিক্ষেপ করা হবে তাদেরকে যারা কোরআনের আলোকে জীবন যাপন করবে না। সেই দিন শুধু আল্লাহর বিচার চলবে, শুধু আল্লাহর রাজত্ব চলবে। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, ওই দিন আল্লাহ ছাড়া অন্য কারো কোনো রাজত্ব থাকবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। এই কোরআনটি আমাদের নিকট অবিকল সেভাবে রয়েছে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, মাহফুজ অবিকৃত অবস্থায়। সুবহানাল্লাহ। কোরআন যাতে করে আমাদের নিকট সুরক্ষিত থাকে, যখন প্রথম প্রথম ওয়াহি নাজিল হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, পুরা ওয়াহি শোনার আগে তিনি পড়া শুরু করতেন যাতে করে তিনি ভুলে না যান। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে হাবিব, আপনি তাড়াহুড়া করবেন না, আগে ওয়াহিটা ভালো করে শুনবেন, তারপর পড়বেন। কোরআনটা সেভ রাখার, কোরআনটাকে মাহফুজ রাখার, কোরআনটাকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ালা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু। হে নবী, ওয়াহি পুরা হওয়ার আগে, পুরাটা শোনার আগে আপনি তাড়াহুড়া করবেন না, বরং পুরাটা আমি আপনার সিনার মধ্যে সেভ করে দিব। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। এই কোরআনটাকে আল্লাহ তাআলা সেভ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহ তাআলা তিলাওয়াত করেছেন তিনি সেভাবে তিলাওয়াত করেছেন, সাহাবায়ে কেরাম শুনেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তারা তিলাওয়াত করেছেন, তাবেঈনরা শুনেছেন, তাবেঈন থেকে তবে তাবেঈন হয়ে আজ অবধি কিয়ামত পর্যন্ত কোরআনটা আল্লাহ তাআলা যেভাবে তিলাওয়াত করেছেন এভাবে আজ আমাদের মধ্যে মওজুদ রয়েছে। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। অতএব যত হিদায়াত, যত ইলম, যত জ্ঞান, এর মূল উৎস হচ্ছে আল কোরআন। তাই আমার আলোচ্য আয়াতের শেষ বাক্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। এই কোরআনের মধ্যে নানাভাবে আমি আয়াত উল্লেখ করেছি, ইলম আমি সেখানে রেখেছি, হিদায়াত রেখেছি। এই হিদায়াত যদি চাও, এই ইলম থেকে যদি উপকৃত হতে চাও, আল্লাহর নিকট চাও, রাব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার ইলম বাড়িয়ে দাও। সব ইলমের সমুদ্র, মহাসমুদ্র, বরং সমুদ্রের শেষ আছে কিন্তু কোরআনের জ্ঞানের শেষ নেই। যে যত বেশি কোরআন পড়বে, অধ্যয়ন করবে, বুঝার চেষ্টা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইলমটা এরকম বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে এমন এক বিশাল জ্ঞান, জ্ঞানের মহাসমুদ্রের সাথে তুলনা করলে বেয়াদবি হবে, কারণ মহাসমুদ্রের শেষ আছে কিন্তু কোরআন কি হয় না, শেষ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে ইরশাদ করেন, লা তানকাদি আজাইবুহু, কোরআনের বিস্ময়কর তত্ত্ব তো কখনো শেষই হয় না। সুবহানাল্লাহ। যত বিজ্ঞান আধুনিক হচ্ছে তত কোরআন সম্পর্কে রিসার্চ করে করে বিজ্ঞানীরা নতুন নতুন আরো কত কিছু আবিষ্কার করছে। তাই কোরআন আল্লাহ তাআলা বলেন, যদি সমুদ্রগুলোকে কালি বানানো হয়, গাছগুলোকে কলম বানানো হয়, এবং পৃথিবীর সব গাছগুলো কলম বানিয়ে সেগুলো দিয়ে যদি আল্লাহর কালিমাত, কোরআনের তাফসীর, ব্যাখ্যা, এই ইলমগুলো লেখা শুরু হয়, সমুদ্র শেষ হবে, মহাসমুদ্র শেষ হবে, গাছ শেষ হবে, কিন্তু আল্লাহর কোরআনের ইলম শেষ হবে না। সুবহানাল্লাহ।
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। হে নবী, আপনি বলুন, যদি সমুদ্রগুলোকে কালি বানিয়ে আমার রবের কালাম লেখা হয়, তাফসীর লেখা হয়, কোরআনের যে ইলম আছে এটা বলা হয়, লেখা হয়, কালি শেষ হবে, সমুদ্র শেষ হবে, গাছ শেষ হবে, কলম শেষ হবে, আমার রবের কালিমাত শেষ হবে না। সুবহানাল্লাহ। সেই রবের পক্ষ থেকে ইলম তুমি চাও, কারণ তোমার ইলম তো অনেক কম। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের ইলম অতি সামান্য, আল্লাহর নিকট চাও। ইবনে মাজাহ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ফানি বিমা আল্লামতানি, হে আল্লাহ আমাকে যা শিখিয়েছো তা দ্বারা আমাকে উপকৃত করো। ওয়াল্লিমনি মা ইয়ানফাউনি, আর যে ইলম দ্বারা আমার উপকার হবে সেই ইলম আপনি আমাকে শিখান। ওয়াজিদনি ইলমা, এবং আমার ইলম বাড়িয়ে দেন। এই দোয়াটা আল্লাহর নিকট বেশি করে করতে হবে, বিশেষ করে এই মাসে। হে আল্লাহ আমার ইলমটা বাড়িয়ে দেন। আমরা শুধু দোয়া করি, হে আল্লাহ আমার যেন প্রমোশন হয়, আমার যেন আয় ইনকাম বাড়ে, স্বাস্থ্য বাড়ে, সন্তান বাড়ে, জায়গা জমিন বাড়ে, দোকানঘাট বাড়ে। এগুলো কিন্তু কোরআনের মধ্যে বলা হয় না। কোরআনের মধ্যে একটা জিনিস বৃদ্ধির চাওয়া হয়, সেটা হচ্ছে ইলম। রাব্বি জিদনি ইলমা। আর এই ইলম দ্বারা মূল উদ্দেশ্য হচ্ছে কোরআনের ইলম, সুন্নাহর ইলম, দ্বীনের ইলম। কারণ এই ইলম যে যত বেশি শিখবে সে তত বেশি সম্মানিত হবে, সে তত বেশি শ্রেষ্ঠ হবে। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই কোরআনের ইলম যে যত বেশি অর্জন করতে পারবে এবং এই কোরআনের আলোটা যে যত বেশি ছড়াতে পারবে সে তত বেশি শ্রেষ্ঠ হবে, সম্মানিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে যে আলোচনা হলোর উপর আমল করার তৌফিক দান করুন, আরও বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়ার, সম্পর্ক মজবুত করার তৌফিক দান করুন। আমরা যেন সবাই ভালো করে কোরআনটা পড়তে পারি, কোরআনটা বুঝতে পারি, কোরআনের ইলম থেকে উপকৃত হতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের ইলম, আমাদের আমল, আমাদের তাকওয়া, আমাদের আখলাক আল্লাহ তাআলা বৃদ্ধি করুন, সংশোধন করুন, সুন্দর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার চেয়ে শোনার চেয়ে আমাদের সবাইকে বেশি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।